ঐতিহ্যবাহী বাংলাদেশ সেন্টার লন্ডনের আয়োজনে সেন্টারের প্রয়াত life member, founder member ও পার্মানেন্ট সদস্যদের স্মরণে এক দোয়া মাহফিল ও স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। রোববার সন্ধ্যায় বাংলাদেশ সেন্টারের হলরুমে আয়োজিত এই দোয়া ও মিলাদ মাহফিলে সেন্টারের সদস্যসহ কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বাংলাদেশ সেন্টারের সেক্রেটারি দেলোয়ার হোসেনের পরিচালনায় ও ভাইস চেয়ারম্যান মামুনুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠানে বাংলাদেশ সেন্টারের founder member Abdul Khalik, life member Abdul Malik Khan, Alais Mia Matin, Mrs Bani Begum, Mohammad Abdul high, Mohammad Islam Uddin ও পার্মানেন্ট মেম্বার মনজ্জির আলীর জীবন ও কর্মের উপর আলোচনায় অংশ নেন সাবেক এমপি সেলিম উদ্দিন, ব্রেন্ট কাউন্সিলের সাবেক মেয়র কাউন্সিলর পারভেজ আহমেদ, বাংলাদেশ সেন্টারের সাবেক secretary Mujibur Rahman, chief treasurer Shibbir Ahmed, vice chairman Tofazzal Mia, Gulnahar Khan, councillor Kamrul Hossain Munna, Shahnur Khan, Shamsul Islam Selim, Moinul Haque ও সাদ চৌধুরী। অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন বাংলাদেশ সেন্টারের খতিব ইমাম হাফিজ নাজিমুদ্দিন।